আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান রাব্বুল আলামিনের নামে। আসসালামু আলাইকুম। হায়াত,মউত, রেজেক, দৌলত। দেখেন, হায়াত, আল্লাহ পাক যতদিন আমাদেরকে বাঁচার তৌফিক দান করেছেন আমরা ততদিনেই বাঁচবো, তার একদিন বেশিও না একদিন কমও না। মউত, আমরা ওই দিনে গিয়ে মারা যাব যেই দিন আমাদের শেষ সময়টা চলে আসবে, মানে আল্লাহ পাক যেদিন যেখানে লিখে রাখছে মৃত্যু, ঠিক সেখানে গিয়েই হবে। রিজেক, আল্লাহ আসলে যা খাওয়াবেন তাই আমরা খাবো। এখানে আমরা অনেকে ভাবি যে আমি চাইলেই তো আজকে গরুর মাংস নিয়ে এসে রান্না করে খেতে পারবো। হ্যাঁ হ্যাঁ ঠিক পারবো, কিন্তু গরুর মাংসটা ওটা আল্লাহ লিখে রেখেছিলেন। হ্যাঁ, পাশাপাশি দেখা যাচ্ছে যে আমি এরকমও অনেক সময় হয় গরুর মাংস ঠিকই কিনে এনেছি বাসায়, কিন্তু বাসায় রান্না হয়েছে ধরেন হচ্ছে মাছ। এখন আমি যদি বলি যে গরুর মাংসটা রান্না করো, সে বলতেছে যে দূর আজকে দরকার নেই, কালকে খাবো। হ্যাঁ, তো এখানে আমরা খাইলাম মাছ, আসলে আমার কপালে রিজেকে ছিল মাছ। তাই আল্লাহ পাক রিজেক যেখানে রাখছে, হ্যাঁ আমি সেখানেই যা খাবো। হাঁটতেছে হাঁটতেছে হঠাৎ এক বন্ধু এসে বলতেছে চল আরেক বন্ধুর বাসায় যাব। হ্যাঁ, চলে গেলাম, সেখানে গিয়ে দেখা গেল যে আমরা খেতে পেলাম। খেয়ে বাসায় যখন আসতেছি আর মানে আমার খিদা নেই, আমি আর খাবো না। তখন বাসায় যখন বলতেছে যে খা বাবা খা, তখন আমি বলতেছি যে না আমার পেট ভরা আছে। কারণ রিজেককে আমি জানতাম কখনো যে আমি রাস্তায় বের হবো আর ওইভাবে আমি ওখানে গিয়ে আমার বন্ধুর বাসায় গিয়ে খাবো, কখনোই জানতাম না। তার মানে এখানে বোঝাই যাচ্ছে যে রিজেকের মালিকও আল্লাহ। এবার শেষে আসছে হলো দৌলত। দৌলত দৌলত আসলে দৌলতের বিষয়টা এমন একটা বিষয় যা এটার আশা আমরা সবাই করে থাকি সব সময়ের জন্য, এবং এটার পিছনে আমরা সব সময় ছুটি। এতটাই ছুটি যে আমরা সময় জ্ঞানহীন, মানে কোনো কিছুই তোয়াক্কা করি না। কেউ আসি চুরি করতেছি, কেউ আসি ডাকাতি করতেছি, কেউ আসি ঘুষ খাচ্ছি, হ্যাঁ সুদ খাচ্ছি, মানে বিভিন্ন উপায়ে আমরা এই দৌলতের পিছনে আমরা দৌড়ায় থাকি। কিন্তু আসলে দৌলতের পিছনে আমরা যতই ছুটি না কেন, এখানে বলা আছে যে দৌলতের মালিক হচ্ছেন আল্লাহ পাক। তাই আপনারা দেখবেন অনেকেই অনেক কিছু করে কিন্তু কখনোই বড়লোক হতে পারে না। আবার অনেকেই দেখবেন কিছুই করে না কিন্তু ধাম ধাম করে সে বড়লোক হয়ে যাচ্ছে। তার মানে কি, আল্লাহ পাক তাকেই দৌলতটা দিতে চাচ্ছে, তারই দিয়ে দিচ্ছে। আর যে পরিশ্রম করতেছে 24 ঘন্টা এত কিছু করতেছে, তাকে আসলে দৌলতটা দিতে চায়নি, বিধায় সে দৌলতের মালিক হতে পারেনি। এখন আপনারা আপনাদের মনের মধ্যে অনেকে হয়তো প্রশ্ন জাগতে পারে, যে দৌলতের আল্লাহ দিলেই যে পাবো, এটা কি করে হয়? অনেকে তো আছে ঘুষ খেয়েও বড়লোক হয়ে যাচ্ছে, সুদ খেয়েও তো বড়লোক হয়ে যাচ্ছে। তাহলে আল্লাহ কি হলো অন্যায় কিছু করতেছে? আল্লাহ কি, আল্লাহর নিয়ম কি অন্যায় যে অন্যায়ভাবে তাকে বড়লোক করে দিচ্ছে? না, কখনোই আল্লাহ অন্যায় করে না, বা আল্লাহ অন্যায়ভাবে কাউকে বড়লোক করতে পারে না। এখানে আল্লাহ পাক বলছে যে খা এবং না, মানে খা না, খেতেও বলেছে আবার নাও করেছে। এখানেই বিষয়টা হচ্ছে এই জায়গায়। এখন আর আরেকটা জিনিস আল্লাহ পাক বলেছেন যে তোমরা দুনিয়াতে দু হাতে যা কামাবে সেটারই প্রতিফল পাবে। এখানে আসলে আমার কোনো দোষ নাই, কারণ আমরা দু হাত দিয়ে যা করব, আমার হাত দিয়ে আমি যদি আমার পিঠে চুলকাই, হ্যাঁ, তাহলে মজা পাবো, ঠিক আছে। আমার হাত দিয়ে যদি আমি খাবার খাই তাহলে স্বাদ পাবো, পেট ভরবে, হ্যাঁ। এই রকম আমার দু হাত দিয়ে আমি যা করব সেটারই ফল পাবো। যেমন আমি এই যে ঘুষ খাচ্ছি, হ্যাঁ, এটা আমার এখতিয়ার আমি খাতিছি, এটা আল্লাহ এখানে না বলছে, কিন্তু আমি তারপরেও খাতিছি, আমি ঘুষ খেয়েই বড়লোক হতে চাচ্ছি। তো আল্লাহ যেহেতু বলেছেন যে তোমরা দু হাতে যা করবে তারই ফল পাবে, হ্যাঁ, সেটা তারই ফল। কারণ এখানে হলো সে ওইভাবে বড়লোক হতে চায়, আল্লাহ তাকে ওইভাবেই দৌলত দিয়ে দেয়। যে যা। তারপরেও কথা থাকে, ঘুষ খেলেই যে বড়লোক হবে বা হতে পারছে অনেকে, এরকমটাও কিন্তু না। অনেকে আছে ঘুষ খেতে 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 ভালোই টাকা পয়সা জমাইছে, কিন্তু সব শেষে যে এমন একটা মামলায় পড়ে গেছে, এমন একটা অকাজ কাজে পড়ে গেছে, বা এমন একটা সমস্যা তার লাইফে দেখা দিছে যা সারা জীবনের অর্থ সেখানে আর কুলাচ্ছে না। সে নিমিষেই ফকির হয়ে যাচ্ছে। তো এখানে অনেক কিছুই বোঝার আছে। তো এই জন্য হায়াত,মউত, রেজেক, দৌলত, এই চারটা জিনিসের মালিক আল্লাহ তাআলা। কেন আল্লাহ তাআলা এই চারটা জিনিসের মালিক? চারোটা নিয়ে যদি গবেষণা করেন দেখুন চারোটাই সিরিয়াস জিনিস। এই চারটা জিনিস যদি আমাদের হাতে দিত তখন তো আমরা আল্লাহকে আর আল্লাহ মনে করতাম না। এই জন্যই আল্লাহ পাক তার হাতে এই ক্ষমতাগুলি রেখে দিয়েছেন। তারপরে দেখেন মৃত্যুর বিষয় একটা বিষয় বলি, যে একদিন এক লোক কোনো এক অনুষ্ঠানে গেছে, সেখানে গিয়ে সে বসে আছে, হঠাৎ করে সে হলো কাল্লাটা একটু ঘুরে একটা মানুষের দিকে তাকাইছে আর কি। তো তাকিয়ে যখন কিনা তাকাইছে সঙ্গে সঙ্গে সে মানে ভয়ে আপসেট হয়ে গেছে, হ্যাঁ, যে মানে ভয়ঙ্কর একটা চেহারা তার কাছে লাগছে। তো উনি আর ভয়ে আর ওইদিকে তাকায় না, তাকায় না, বেশ ভালো কথা। কিন্তু আবার দেখে যে সামনের দিকে তাকায় আছে, সামনেই এসে মনে করেন যে ওই লোকটা আবার দাঁড়াইছে, ও দেখে আবার চমকায় গেছে। তখন ওই জায়গা চেঞ্জ করে একটু দূরে গিয়ে বসছে, হ্যাঁ, সেখানেও কিন্তু ওই লোকটাই গেছে, ওনাকে দেখে আবারও সে আপসেট হয়ে গেছে। তখন সে ভাবতেছে, মানে ভয়টা এতটাই ভাবেই পেয়েছে সে, যে সে ভাবতেছে যে আমি আর এখানে থাকবোই না, বাসায় চলে যাব। অনুষ্ঠান ত্যাগ করে উনি বাসায় চলে গেছে। বাসায় গিয়ে যাওয়ার পথে রাস্তায় একবার দেখা, ভয় পেয়ে আরো দ্রুত সে ছুটে চলে গেছে, বাসায় গেছে, বাসায়ও ওই লোকটাই যা দেখা হয়েছে। তখন উনি এতটাই ভয় পাইছে আর ভাবতেছে যে এই লোকটা আসলে কে, আর আমাকে এইভাবে কেন তাড়া করছে, আর আমি ওরে দেখলে এতটাই বা ভয় পাই কেন। তো এইসব চিন্তা করতে করতে এর হাত থেকে বাঁচবো কি করে, এইসব চিন্তা করতে করতে হঠাৎ ওই লোকটার মাথায় বুদ্ধি আসলো যে আমাদের এলাকায় তো এক জাদুঘর আছে, হ্যাঁ, সে তো অনেক কিছু জানে, তাহলে ওনার কাছে যাই। ওনার যেমন ভাবা তেমন কাজ, ওনার কাছে চলে গেছে। এখন ওই লোকটাকে গিয়ে যখন কিনা বলছে, তখন লোকটি তার বিষয়বস্তু জানার পরে বলতেছে যে দেখো, চিন্তার কোনো কারণ নাই, তুমি সঠিক জায়গায় আসছো। তোমাকে আমি এমন একটা জায়গায় এখান থেকে পাঠায়া দিব যে জায়গায় এখান থেকে যদি কেউ যেতে চায়, এক কথায় দুনিয়া থেকে যদি কেউ যেতে চায় সেই জায়গায়, তার সময় লাগবে 6 মাস, সে যতই ভাবে চেষ্টা করুক না কেন। তো এত দূরও তোমাকে আমি পাঠাবো, দেখি তো তখন কি হয়। তখন উনি বলছে যে ঠিক আছে, আমাকে চালু করে পাঠান। তারপরে উনি ওনার জাদু মন্ত্র দিয়ে ওই জায়গায় পাঠায় দিছে। ওই জায়গায় গিয়ে সে একটু স্বস্তিতে নিঃশ্বাস নিচ্ছে যে হ্যাঁ, পৃথিবীর মানুষ এখানে আসতে গেলেও 6 মাস, তাহলে যারা আমি ভয় পাচ্ছিলাম সে আসতে গেলেও 6 মাস সময় লেগে যাবে, তো এর আগে হয়তো ও আমার ভুলেই যাবে। এইরকম চিন্তা ভাবনা করতেছে। এমন টাইমে ওই লোকটা আবার ওইখানে উপস্থিত হয়েছে। যখন কিনা উপস্থিত হয়েছে, সে ভয় তো পাইছেই, কিন্তু মনে মনে ভাবতেছে যে ভয় পেয়ে আর লাভ নাই, কারণ এ সাধারণ কেউ নয়। কারণ জাদুকর বলেছে যে এখানে আসতে গেলে 6 মাস সময় লাগবে যে কাউরে। তো এ যেহেতু আমার পিছে পিছে একই সময় চলে আসতে পারছে, তাহলে নিশ্চয় তার অনেক ক্ষমতা। তো তাই তার সঙ্গে আমি পেরে উঠতে পারবো না, বরং তার সঙ্গে একটু আলাপ আলোচনা করি যে সে কেন আমার পিছু নিয়েছে আর তাকে দেখলে আমি এত ভয় পাই কেন। পরে গিয়ে বলতেছে যে হলো ভয় ভয় পেয়ে বলতেছে যে আপনি কে, আপনার পরিচয় দেন, আর আমাকে কেন উত্ত্যক্ত করতেছেন, আর এখানে কি করে আপনি 6 মাসের পথ এত তাড়াতাড়ি চলে আসলেন। উনি উত্তরে বললেন যে আমি তোর হচ্ছি মালাকুল মউত, তোর আসলে মৃত্যুটা লেখা ছিল এই জায়গায়, যার জন্য আমি ওখান থেকে পিছু করেছি, আর তুই ওই জাদুঘরের ক্ষমতা বলেই এই জায়গায় এসে পৌঁছাবি, কারণ এখানে তো 6 মাস সময় লাগে আসতে গেলে, আর তোর কাছে তো আল্লাহ তাআলা 6 মাস সময় দেয়নি, তো সময় শেষ হয়ে গেছে, যার জন্য এইভাবেই তোর এখানে আসতে হবে। তো এখানে বোঝা গেল যে মউত আসলে যার যেখানে থাকবে, যেই জায়গায় থাকবে, সেখানে গিয়েই মরণ হবে, এছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই। তাই মউতের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তো হায়াত,মউত, রিজেক, দৌলত, এই চারটা জিনিসের মালিক আল্লাহ তাআলা। আলোচনা করলে আরো অনেক আলোচনা করা যায় বা যেত। তো আল্লাহ পাকের দোয়ায় যতটুকুই আলোচনা করার তৌফিক দান করেছে আল্লাহ আমাকে, আমি ততটুকুই বললাম, এতে আপনারা সন্তুষ্ট থাকবেন। আর এখান থেকে কি মানে আমরা কি শিখবো কি জানবো তা জানি না, তবে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে কি যে আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর সঠিক পথে চলতে হবে। আল্লাহর সঠিক পথে যদি আমরা চলতে পারি তাহলে আল্লাহর কাছে আমরা প্রিয় পাত্র হব এবং ইনশাআল্লাহ হাসরের ময়দানের বিচারের শেষে আল্লাহ পাক আমাদেরকে সেই জান্নাতে পৌঁছাবে। হ্যাঁ, এই দোয়া আমি করি, আপনাদের সবার জন্য দোয়া করতেছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যাতে অন্য অন্য মানুষও দেখতে পায়। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।